পর দেখা গেল শুভেন্দু অধিকারী কোট আনকোট বলছে নামের লিস্ট তৈরি করে এদেরকে সাহায্য করবো, তারপরে এই বাঙালিদের উপরে অত্যাচার, এমনটা কি দেখা যাচ্ছে?
দেখুন, শুভেন্দু অধিকারী যে কথা বলছে আজকে, এতটাও বলতে পারতো না, তখন জেলের মধ্যে থাকতো যদি রাজ্য সরকার কঠিনভাবে ব্যবস্থা গ্রহণ করত। আমার তো মনে হয় কোনো একটা জায়গায় বিজেপিতে থাকলেও কিছু নেতা তৃণমূল থেকে যারা গিয়েছে বা বিজেপির মধ্যে যারা আছে তৃণমূলের এজেন্ট হয়ে কাজ করছে। কি এজেন্ট হয়ে? মুসলিমদেরকে ধমকাবে, চমকাবে, মুসলিমদের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলবে, মুসলিমদেরকে ভয় দেখাবে। ভয় দেখালে কি হবে? তৃণমূল সেই ভয়টাকে কাজে লাগাবে যে আমাদের কাছে আসো, নাহলে বিজেপি এই সেই করে ফেলবে, সেই করে ফেলবে বলবে, তাহলে তৃণমূলের কোলে উঠবে। এজেন্ট হিসাবে কাজ করছে। নাহলে আপনি বলুন না, এদের ব্যবস্থা গ্রহণ করছে না কেন? প্রশাসন পুরো নীরব, প্রশাসন নীরব। আমি তো বলছি, আমি যদি একটা এমন কথাই বলি না আর বলবো না, কোনো মুসলিম লোক যদি এই ধরনের কথা বলতো এতক্ষণ তাকে জেলের ভাত খাওয়াতো। যেভাবে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিজেপির ছোট বড় নেতাগুলো যেভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছে, সেটা যদি কোনো মুসলিম বা অন্য কোনো পার্টির আইএসএফ এর কোনো নিজের নেতা যদি বলতো তখন জেলে ভরে দিত। তা ওদের করছে না কেন? এটা তাহলে এজেন্ট হিসাবে কাজ করাচ্ছে, এটা কিনা বা বকলমে চাইছে এই ধরনের ভয়ঙ্কর কথা বলুক, বললে মুসলিমরা ভয় পাবে, মুসলিমদের ভোট তৃণমূলের কোলে উঠবে। আর জগন্নাথ মন্দির দেখিয়ে হিন্দু ভোট পাবে, মুসলমান ভোটকে অলরেডি পকেটে ভরে নিয়েছে, আর হিন্দু ভোট কিছু দরকার, ক্ষমতায় থাকবে, এটা হতে পারে।
আচ্ছা।